রূপগঞ্জের পূর্বাচলে চলে আসলাম 30তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে। এবারে এখানে দেশি বিদেশি মিলে সর্বমোট 224টি দোকান বরাদ্দ করা হয়েছে। আর এই মেলায় কি কি অফার রয়েছে তা নিয়েই আমার আজকের এই ভিডিওটি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। এখানে একটা টার্কিশ শোরুম দেখতে পাচ্ছি। এই সেটটা কিন্তু দারুণ লাগছে দেখতে।
আর তুমি পারবে না রাফি ভাইয়ের মতো।
আপু এই সেটটা কত আপু?
এটা 4000 টাকা।
4000। কিসের মানে কি দিয়ে তৈরি এটা?
এটা স্টোনের, অরিজিনাল স্টোন আর অরিজিনাল পার্ল, টার্কিশের এটা
আচ্ছা, পুরোপুরি টার্কিসের অরিজিনাল পার্ল স্টোন দিয়ে তৈরি।
অরিজিনাল স্টোন। হ্যাঁ,
4000 টাকা না? আর পাশের এটা সেটটা গোল্ডেন কালারের,
এটা বেশি না, এটা 1500 টাকা। এটার কালার গ্যারান্টি, কালার উঠবে না
কালার মানে কেমন থাকবে?
এটার কালার থাকবে আলহামদুলিল্লাহ। এটা 2 বছর অনায়াসেই নিবে, বাট যদি উনি সাবান পারফিউম এগুলো কিছু না লাগায় তাহলে আরো যাবে।
আর এগুলো কি ফেক পার্ল?
এগুলো অরিজিনাল পার্ল, চাইলে কেউ টেস্ট করে নিতে পারবে।
অরিজিনাল পার্ল। কত করে আছে এই ব্রেসলেট গুলো? যেগুলো, জি জি এগুলো, জি হ্যাঁ
এটা এটা 1000, মানে এখানে হচ্ছে পার্লেরই 500 থেকে হচ্ছে আপনার 1500 থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ। আর যেটা ধরলেন এই যে প্রথমটা, এটা কত?
এটা 1000 টাকা বাটন পার্লের।
এটা হচ্ছে 1000 টাকা।
হ্যাঁ, এটা বাটন পার্ল, এটা 1000 টাকা, এটা হচ্ছে 1500 টাকা। আর এই যে এখানে কিছু আছে, হ্যাঁ এগুলো 550 করে।
বিভিন্ন রকম পার্লের আছে, পার্লের মধ্যে আছে 550 করে। তো মানে কম রেঞ্জের মধ্যেও আছে এখানে, কম রেঞ্জের মধ্যেও আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে 550 থেকে,
মানে 550 থেকে ব্রেসলেটের কালেকশন শুরু।
হ্যাঁ শুরু সব টার্কিশ।
আচ্ছা
আর এই যে এই ডলের গুলো শুধু আমাদের ইন্ডিয়ান,
আচ্ছা, ডলের গুলো যেগুলো রাখা আছে এই উপরে, এগুলো হচ্ছে ইন্ডিয়ান কালেকশন। আচ্ছা, গুজরাটি ইন্ডিয়ান কালেকশন।
গুজরাটি আর কি।
এগুলোর প্রাইসটা কিরকম থেকে শুরু হচ্ছে?
এটা 35 থেকে হচ্ছে আপনার 6,500 7,000 পর্যন্ত,
মানে 3500 থেকে, 3500 থেকে 7 থেকে 7,500 টাকার মধ্যেই পেয়ে যাব।
3,500। হ্যাঁ।
আচ্ছা, এটা কিন্তু গাইজ চায়না স্টল, আপনারা এখানে চলে আসতে পারেন। এখানে বেশ কিছু কিছু জিনিসের দাম দেওয়া আছে এখানে, যেমন এখানে একটা কিনলে একটা ফ্রি, 250 টাকা করে পেয়ে যাবেন আপনারা এই সানগ্লাসগুলি। এগুলো হচ্ছে 150 টাকায় আপনারা নিতে পারবেন। আর এখানে 250 টাকা করে সুন্দর সুন্দর এরকম পেন্ডেন্টের কালেকশন গুলো আপনারা নিতে পারবেন।
আচ্ছা, এগুলো কিন্তু কাচের। ভাই এগুলো জোড়া কত করে আছে?
200 টাকা পিস,
এক পিস 200 না এক জোড়া?
One piece.
One piece 200। আচ্ছা, এক পিস করে এরকম এক পিস করে আপনারা 200 টাকায় নিতে পারবেন।
এইগুলো 300 টাকা অ্যান্ড এইগুলো 250 টাকা আর 200 টাকা, 100 টাকা করে রিং, এইগুলো 150 টাকা,
এগুলো 250 টাকা, 200 টাকা, 100 টাকা করে রিং, আর ওগুলো হচ্ছে 150।
100 টাকা করে।
এখানে আবার এক পিস 3 পিস আপনারা 400 টাকায় নিতে পারবেন এখান থেকে, আর 3 পিস নিলে 1000 টাকা পড়বে। কেমন আমি আপনাদেরকে একটু দেখাই। এগুলো এক পিস যদি আপনারা নেন 400 টাকা, আর 2 পিস 3 পিস করে নিলে 1000 টাকা পড়বে। এই একটা পাকিস্তানি একটা জুতার দোকান আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখেন নতুন নতুন কালেকশন কি কি আসলো। এটা কত ভাইয়া?
এটা প্রাইস হলো 1050।
1050। এখানে কিন্তু ডিজাইন আলাদা হয়ে যাচ্ছে না। এটা কত?
Same price.
Same price. আচ্ছা, এটা হচ্ছে একটু হিলের মধ্যে আছে, আর এটা একটু ফ্ল্যাটের মধ্যে আছে, সেমি হিল। এই জুতোটা কত ভাইয়া?
কোনটা? এটা 1590।
1590।
জি, এটা ডায়না ব্র্যান্ডের পাকিস্তানি করাচির।
আচ্ছা, ডাইনা ব্র্যান্ড, পাকিস্তানি করাচি না? আর আপনাদের এখানে কি ফিক্সড প্রাইস?
আমরা ফিক্সডে সেল করে কিছু অনার করা যাবে, ডিসকাউন্ট।
আচ্ছা, কিছু অনার করা যাবে, মানে যারা দেখছেন ভিডিও দেখছেন তারা যদি এসে কিনতে চান তাহলে কিনতে পারেন। ভাইয়ারা বলছে কিছু টাকা হলেও অনার করে দিবে ওনারা। এটার প্রাইসটা কত?
এটা 1190, নতুন ডিজাইন, একদম আপডেট ডিজাইন।
এগুলো তো সব নতুন ডিজাইন। আচ্ছা, কত বললেন?
1190, ডিসকাউন্ট করে 1000 টাকা রাখা যাবে।
1190 টাকা। এটার মধ্যে আচ্ছা ডিসকাউন্ট দিয়ে আপনারা এইগুলো 1000 টাকায় নিতে পারবেন এই জুতাগুলো। এটার মধ্যে আবার তিনটে কালার অপশন পেয়ে যাবেন আপনারা।
2 লাখ ফলোয়ার, 1,96,000 কত জানি, আমি একমাত্র ভিডিও।
এটা কিসের উপরে আছে? কি ম্যাটেরিয়ালস?
মাসলিনের।
মাসলিন। 4 পার্ট, 4 পার্টের 3 পিস সেট না?
হ্যাঁ, 4।
এটা কি?
এটা হচ্ছে ব্যাক পার্ট
আচ্ছা, ব্যাক পার্টটা। আচ্ছা, কত আছে প্রাইসটা?
মামা, 5.5।
5500, 5500। তার মধ্যে এটা আর একটা কালার, অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে আপনারা থ্রি পিস গুলো পাবেন। এই ড্রেসটা কত ভাইয়া?
এটা গন, এটা 18,000, 18,000।
18,000।
ঠিক আছে।
এটাও থ্রি পিস সেট, এটাও আপনারা থ্রি পিস সেটের মধ্যেই পেয়ে যাবেন। এই যে দেখেন। আচ্ছা, এগুলো কিন্তু সবই পাকিস্তানি কালেকশন। তাছাড়া এখানে কিছু প্যান্টের কালেকশন রাখা আছে, আপনারা চাইলে আপনাদের ডেইলি ওয়্যারের সাথে ম্যাচিং করে এখান থেকে নিতে পারবেন। এই আর একটা কালার,
8টা কালার হবে,
এটার মধ্যে 8টা কালার হয়ে যাবে। দাম কত জন্য বললেন? 5000,
5.5।
5500। তো আজকে যারা আমার চ্যানেলটাকে প্রথম ভিজিট করছেন আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, আপনারা দেখতে বসার আগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর সাথে একটি লাইকও দিয়ে যাবেন। এটার প্রাইসটা কত আছে ভাইয়া? এটার 14,800। আচ্ছা, 14,800। এখানে কিন্তু হিজাবের অপশনও রাখা আছে, আপনারা চাইলে এখান থেকে হিজাবও নিতে পারবেন। কত করে আছে হিজাবগুলো? 750।
মানে এটা কোয়ালিটি অনুযায়ী,
কোয়ালিটি অনুযায়ী দামটা হচ্ছে। আচ্ছা, এবার দেখতে পাচ্ছি ইরানি পণ্যের সমাহারের স্টলটা, চলেন এখানে ঢোকা যাক।
আন্তর্জাতিক banijjo mela একটি প্যাভিলিয়ন ও 4টি
এখানে কিন্তু বিভিন্ন রকমের হাঁড়ির অপশনগুলো রাখা আছে, নন স্টিক কুকওয়্যার যেগুলো আছে। এছাড়া এই যে অনেক রকমের হাঁড়ির অপশন আপনারা পেয়ে যাবেন। এছাড়া এই দোকানগুলো আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু এখানে এই শোরুমটাতে আমি মিক্সড সব দোকানগুলো পেয়ে গেলাম। তো বিভিন্ন রকমের আইটেমগুলো এখানে রাখা আছে। এই হাঁড়িটা যেমন দামটা হচ্ছে 870 টাকা। এখানে আবার আচারের দোকানও দেওয়া আছে, আপনারা যারা আচার খেতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসবেন। চলেন এসএমসির মধ্যে এবার ঢোকা যাক, এখানে কি কি ওনারা প্রোডাক্ট রেখেছে এবং দাম কেমন কি, সাথে অফার কি কি থাকছে সেগুলো দেখি। আপু, আপনাদের এখানে কি অফার আছে?
জি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপর ডিসকাউন্ট চলছে।
ডিসকাউন্ট চলতেছে? এই যেমন এইটার উপরে কি ডিসকাউন্ট আছে?
এটা হচ্ছে আমাদের নিউ নতুন জয়া হ্যাভি ফ্লো, এটার উপরে ডিসকাউন্ট হচ্ছে।
আচ্ছা আচ্ছা
এটার নর্মাল প্রাইস হচ্ছে মার্কেটে 160 টাকা করে, যেটা এখন প্রাইস সেল হচ্ছে 130 টাকা করে।
আচ্ছা
আমরা ডিসকাউন্ট দিচ্ছি, 30 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
এখানে যতগুলো প্রোডাক্ট হ্যাঁ, এখানে 16 পিস আছে হ্যাভি ফ্লো, এটা একদম নতুন, খুবই ভালো।
আর এখানে প্যাড আছে 16টা, 16 পিসের। আচ্ছা
এটা আমাদের ভ্যালু প্যাক,
আচ্ছা, তাহলে এটা পাওয়া যাচ্ছে 160 টাকা করে।
160 টাকা মার্কেট প্রাইস, যেটা আপনি মার্কেটে পাবেন, আমাদের এখানে পাচ্ছেন 130 টাকায়, 30 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, 130 টাকা, 130 টাকায়। আর
এখানে জুস আছে, এখানে তিন ধরনের জুস আছে আমাদের। অ্যাপেল জুস আছে যেটা একদম নতুন, অরেঞ্জ আছে, জি
আচ্ছা, এইটা দেখি মানে বেশ চলে এইটা, এই ফ্লেভারটা, লেমন ফ্লেভার।
লেমন ফ্লেভার। এটা হচ্ছে
এটা কি 6টা না 8টা? 8টা, 8 পিসের।
হ্যাঁ, এখানে এক প্যাকেটে 8 পিস থাকছে।
আচ্ছা, 8 পিসের এটা কত আছে?
8 পিসে এটা হচ্ছে পড়বে 240 টাকা পড়বে টোটাল প্যাকটা যদি আপনি নেন। আর ইন্ডিভিজুয়ালি নিলে সেই ক্ষেত্রে পড়ছে আপনার 30 টাকা করে।
আচ্ছা, পার পিস হচ্ছে 30 টাকা করে।
এটার মার্কেট প্রাইস হচ্ছে 35 টাকা পার পিস, 30 টাকা ডিসকাউন্টে।
আমি যদি খুচরা নিতে চাই সেটাও আপনারা দিচ্ছেন?
হ্যাঁ, খুচরা নিতে চাইলেও দিচ্ছি।
আচ্ছা
এটা হচ্ছে মার্কেটে 35 টাকা করে, আমরা 30 টাকায় দিচ্ছি। এগুলো সবগুলো প্রোডাক্টে 5 টাকা করে ডিসকাউন্ট আছে।
আচ্ছা, আর যদি আমি 8টা কিনি, 8টার এই প্যাকেটটা কিনি তাহলে?
তাহলে আপনি এই ডিসকাউন্টটাই পাচ্ছেন। নর্মালি আপনি যদি মার্কেটে যান 35 টাকা করে আটটা হচ্ছে 280 টাকা, আর এখানে আমরা দিচ্ছি 240 টাকা, আপনি 40 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 40 টাকা ডিসকাউন্টে এটা আমি নিতে পারবো 240 টাকা, 200 ml এর।
জি জি, এটা হচ্ছে 200 ml একটা। আর এগুলো বড় বড় সাইজও আছে, আপনারা চাইলে বড় সাইজও নিতে পারেন।
আচ্ছা, বড় সাইজে নেওয়া যাবে।
এগুলো 35 টাকা করে।
দেখেন এখানে কিন্তু এবারের বাণিজ্য মেলাতে আমি নতুন নতুন অনেক শোরুম আমার চোখে পড়লো। তো যেমন এটা হচ্ছে ফ্রিডমের একটা শোরুম। তো আপনারা চাইলে কিন্তু এই নতুন নতুন শোরুমগুলো এখানে এসে ভিজিট করতে পারবেন। তো চলেন ফ্রিডমে যাই, এখানে কি কি ওনারা রেখেছেন সেগুলো দেখি, আর তার সাথে অফার কি কি আছে সেগুলো দেখা যাক। ভাই, আপনাদের এখানে অফার আছে?
জি, অবশ্যই অফার আছে।
ওয়ালাইকুম আসসালাম। প্রত্যেকটা প্রোডাক্টে অফার চলছে। আচ্ছা আচ্ছা, এটার উপরে কোনো অফার আছে?
বেল সিস্টেম, এটা বাই ওয়ান গেট ওয়ানে চলছে 130 টাকা করে।
130 টাকা। আচ্ছা, এটা হচ্ছে 130 টাকা, গেট ওয়ান ফ্রি,
বাই ওয়ান গেট one, একটার সাথে একটা ফ্রি।
একটার সঙ্গে একটা ফ্রি, মানে এই দুটো একটা কিনলে এরকম একটা ফ্রি পাওয়া যাচ্ছে।
জি।
আচ্ছা, এই ফার্নিচারের দোকানটা আমি আপনাদেরকে এক ঝলক একটু দেখিয়ে দিচ্ছি, কারণ আপনাদের যাদের ফার্নিচার দরকার আছে, প্রয়োজন আছে, আমি বলবো যে তারা আপনারা এখানে এসে নিতে পারবেন। তো এই যে দেখেন, এটার প্রাইসটা কেমন আছে ভাইয়া?
এটা প্রাইসটা
আচ্ছা, ভেতরে দেওয়া আছে প্রাইসটা। এই যে এটার প্রাইসটা হচ্ছে 69,120 টাকা।
69,100।
আর কোনো সেল আছে নাকি আপনাদের এখানে, মানে অফার চলছে?
না, আপাতত অফার নাই এখন।
আচ্ছা, আপাতত অফার নেই ভাইয়া বলছে। এগুলো কিসের কিসের ফার্নিচার? অ্যালুমিনিয়ামের তৈরি, সম্পূর্ণটাই অ্যালুমিনিয়াম, মানে যেগুলো দেখতে পাচ্ছি আমি সবই অ্যালুমিনিয়াম। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি সিঙ্গেল মিররের কালেকশন, এটা কিন্তু খুবই চমৎকার লাগছে এটা। এছাড়া ড্রেসিং টেবিল পেয়ে যাবেন। ড্রেসিং টেবিলগুলো হচ্ছে 32,636 টাকা। তো এটা একটা র্যাক রাখা আছে, এটা কিন্তু চমৎকার দেখতে। এটার প্রাইসটা হচ্ছে 39,140 টাকা। অনেক কালেকশন কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। তো চলেন দেখি, নাবিস্কোতে চলে আসলাম। নাবিস্কোতে কি কি অফার চলছে সেগুলো আমি দেখি এবং আপনাদেরকে দেখাই। আপনাদের ভাই অফার কি কি আছে?
যে তিনটা অফার আছে।
তিনটা অফার। একটা হচ্ছে 300 টাকা। 300 টাকাতে কয় প্যাকেট থাকছে?
যেটা আপনার 15 প্যাকেট।
15 প্যাকেট। আর এটা 350 টাকারটা কয় প্যাকেট থাকছে?
16 প্যাকেট থাকছে।
আর এটা 17।
আর 400 টাকারটাই 17 প্যাকেট থাকছে। আর এই টিনগুলোর উপরে ডিসকাউন্ট?
না,
কোনো ডিসকাউন্ট নাই। আর টিনটা কত আছে বড়টা?
650,
650 টাকা। আর ছোট এটা 350।
এটা 350,
আর এটা কার্টন 450।
450।
আর এগুলো কি চকলেট আইটেম?
হ্যাঁ, চকলেট আছে 50 টাকা প্যাকেট, যে কোনোটা।
যে কোনোটা 50 টাকা প্যাকেট। আচ্ছা, এখানে কিন্তু স্ট্রবেরি, তারপরে এই যে চকলেটের প্যাকেটগুলো আপনারা শুধুমাত্র 50 টাকায় নিতে পারবেন।
ক্যামেরায়
বিস্কুটের যে এখানে কয়টা প্যাকেট আছে মোট?
একদম 24টা,
24টা আছে। 24টা কয় টাকা পড়বে?
24টা এইভাবে নিলে 330 টাকা পড়ে, আর পিস নিলে 15 টাকা পিস পড়ে,
পিস নিলে 15 টাকা। আর যদি এখানে একটা প্যাকেট রাখা আছে, এরকম একটা প্যাকেট নেই, তাহলে 330 টাকা পড়বে।
330 টাকা।
এটা হচ্ছে খান এন্টারপ্রাইজের এসএ প্লাস্টিক কালেকশন।
অফারে অফারে আজকে থেকে ডিসকাউন্টে দিচ্ছি 100 টাকার মাল 120-এ।
এখানে কি কি আছে দেখি,
অফারে অফারে আন্তর্জাতিক বাংলাদেশ বাণিজ্য মেলার অফার।
কি কি অফার চলছে ভাইয়া?
অফার চলছে আজ আমাদের সিরামিসের অর্ডার পট,
জি জি, কত করে আছে এগুলো?
এটা 120 টাকা।
120 টাকা। বাইরে কত করে বিক্রি হয়?
বাইরে আমরা 150 টাকা করে বিক্রি করতাম।
আচ্ছা, বাইরে হচ্ছে ওনারা 150 টাকা করে বিক্রি করে। আচ্ছা, আরো কি কি কালেকশন আছে সেগুলো দেখি। এটা কত আছে?
এটা এখানে লেখা আছে 125 টাকা, আমরা বেচতে আছি 100 টাকা, 25 টাকা পাবে ডিসকাউন্টে।
জি জি,
দেখেন,
আচ্ছা, 25 টাকা ডিসকাউন্টে আপনারা দিচ্ছেন, শুধুমাত্র 100 টাকায় পাওয়া যাচ্ছে।
হ্যাঁ 100 টাকা পাওয়া যাচ্ছে।
100 টাকায় পেয়ে যাচ্ছে।
পাইকারি পাইকারি পাইকারি, আমাদের সেল বেশি লাভ কম।
আর এইগুলো কি ভাইয়া? এইগুলো
এটা বক্স,
কত দাম আছে এটার?
এটার দাম আছে 150 টাকা, আমরা বেচতেছি 100
জি,
100
টাকা।
100 টাকা,
100 100।
হ্যাঁ 100 টাকা দিচ্ছি ডিসকাউন্টে, ডিসকাউন্টে, অফারে অফার।
100 টাকায় দিচ্ছেন। আচ্ছা, এগুলো বাইরে কত করে বিক্রি হয় ভাইয়া?
এগুলো বাইরে বিক্রি হলো আপনার 140 টাকা, আমরা 100 টাকা করে দিচ্ছি।
জি, 100 টাকা করে দিচ্ছেন।
জি। আর এই যে মেডিকেল, এগুলো হচ্ছে সুগার পট আছে বাইরে 125 টাকা, আমরা দিচ্ছি 100 টাকা।
আর এগুলো, এগুলো এই সুগার পট? জি, 100 টাকা।
বাবু খুশি, সংসারে বা হাসি খুশি।
আর 6 পিসের এই সেটটা ভাইয়া
6 পিসের এই সেটটা আছে, যে নিচে রেট দেওয়া আছে আপনার 145 টাকা, 160 টাকা, আমরা দিচ্ছি শুধু 100 টাকা, শুধু 100 টাকা।
কত আছে? জি, শুধু 100 টাকায় দিচ্ছেন, শুধু 100 টাকা। আর এগুলো কত করে আছে ভাইয়া?
এগুলো বাইরে আছে আপনার, এই যে রেট দেওয়া আছে পিছনে, বাইরে আছে 130 টাকা, আমরা দিচ্ছি শুধু 100 টাকা, 100 টাকা।
জি জি, শুধু 100 টাকায়। প্লেটগুলো কেমন আছে? প্লেটগুলো এটা তো বড়, মানে ভাতের যে ডিশটা হয় সেটা।
জি জি জি, এটা বড় ডিশ, কিছু মানুষ আছে বড়গুলো ব্যবহার করতে চায়, তো এগুলো বাইরে থেকে, এগুলো যদি বাইরে থেকে আপনি নেন এক পিস আছে 250 টাকা, কিন্তু আমরা দিচ্ছি 120 টাকা, 120 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত করে আছে এগুলো? জি, শুধুমাত্র 120 টাকা। আচ্ছা, শুধুমাত্র 120 টাকায় কিন্তু রাইস ডিশটা আপনারা পাবেন। এটার মধ্যে দেখেন আবার প্রিন্ট আছে, কালার আছে, নিতে পারবেন।
আবার এই যে এই প্লেটগুলো আছে, আপনার বাইরে থেকে এই প্লেটগুলো নিতে গেলে 200 টাকা লাগবে, আর আমাদের এখানে 120 টাকা, 120 টাকা।
জি, আচ্ছা, আর এখানে 120 টাকায় দিচ্ছেন।
জি
আচ্ছা, এটা হচ্ছে ভাতের যে ফুল প্লেটটা হয় সেইটা, 120 টাকায় পাচ্ছেন।
আবার এই যে ছোট ছোট হাফ প্লেটগুলো আছে, বাটিগুলো আছে, কালো বাটি, এগুলো 120 করে, কিন্তু বাইরে থেকে কিনতে গেলে 150 টাকা 200 টাকা।
জি। আচ্ছা, আর ওই চামচগুলো কিরকম আছে?
কোনটা? এই যে এটা, এই চামচগুলো, হ্যাঁ হ্যাঁ, এই চামচগুলো হলো খুব পার পিস হচ্ছে না 100, পার পিস কোনো বিক্রি হয় না, এটা হলো জোড়া 120 টাকা।
জি, স্যুপ সেটগুলো, হ্যাঁ, পার পিস কত করে বিক্রি করছেন? আচ্ছা, জোড়া হিসেবে বিক্রি করছেন।
হ্যাঁ, আমাদের এখানে হলো 120 টাকার উপরে নির্ভর করে,
আচ্ছা, এটা পার জোড়া হচ্ছে 120 টাকা, তাহলে 60 টাকা করে পড়ছে, 60 টাকা করে পড়ছে।
120 টাকা। হ্যাঁ, 60 টাকা করে পার।
আর এগুলোর মধ্যে যদি আপনারা নিতে চান, এই যে সাদার মধ্যে, সেটাও আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, অনেক কালার আছে, 60 টাকা করে পিস।
তার মানে 60 টাকা করে পড়ছে।
এটা 26-এর আপডেট বলতে 250 টাকার মাল 100 টাকা 150 টাকা ডিসকাউন্ট। এটা প্রচারের জন্য আমাদের কোম্পানি দিয়েছিল সুমন ভাইয়ের পক্ষ থেকে। এটা খালি 120 বেচবার জন্য।
শুধু 120, 120, 250 টাকার জিনিস 120 টাকা।
120 মানে 250 টাকার মাল 120, 120 টাকা।
এটা 100।
100 100 100।
আর আপনার হাতেরটা এটাও 100
এটাও 100। হ্যাঁ, ঠিক আছে, যেটা নেবেন সেটা আছে। সুন্দর সুন্দর মগ আছে দেখেন, ব্যাগ যে কোনো ব্যাগ 600 টাকা।
করে। ব্যাগগুলো ভাইয়া যে কোনো ব্যাগ 600। আপনাদের এখানে একদম ফিক্সড প্রাইস, মানে ছোট থেকে শুরু করে বড় সাইজ, মাঝারি সাইজ, সম্পূর্ণ সাইজগুলো আপনারা 600 টাকায় বিক্রি করছেন। আচ্ছা, যে কোনোটা ব্যাগ আপনারা এখান থেকে নিতে পারবেন 600 টাকা করে। এটা হচ্ছে একটা টেবিল রানার। তো এটার প্রাইসটা কেমন আমি আপনাদেরকে একটু জেনে তারপরে আপনাদেরকে জানাই।
This one is 7,000.
G, হ্যাঁ, 7000।
7,000.
আচ্ছা, এটা কিন্তু আপনারা 7000 টাকায় পেয়ে যাবেন। इसके ऊपर आपका जो टेबल का ऊपर जो छोटा छोटा पीस होता है वो सब भी मिलेगा 6 piece का।
Exactly.
আর মোট টোটাল মিলকে হচ্ছে 7 পিস, 7 piece.
Exactly.
আচ্ছা, 7 পিসের মধ্যে আপনারা পেয়ে যাবেন 7000 না 7000। আচ্ছা, 7000-এর করে এগুলো আপনারা পেয়ে যাবেন। আর এই রানারগুলো, এগুলো কি আছে নিচে আছে, রাখা আছে আপনার কাছে?
This is 3 piece. This is 3 piece. And side table.
আচ্ছা, 3 পিস। আচ্ছা, সাইড টেবিল। আচ্ছা, সাইড টেবিলের জন্য এই ধরনের সুন্দর যে ইয়েগুলো হয় এগুলো আপনারা পেয়ে যাবেন 3 পিসের সেট। হ্যাঁ, প্রাইস কিতনে কা হ্যাঁ?
This is 3,500.
3500।
If you other customers, yeah,
Any discount? হ্যাঁ, এনি ডিসকাউন্ট? আচ্ছা আচ্ছা, 20% ডিসকাউন্ট দিয়ে তারপর আপনারা কিন্তু নিতে পারবেন।
20% discount.
তো এগুলোর মধ্যে কিন্তু অনেক কালার আছে, আমি আপনাদেরকে একটু দেখাই। এগুলোর মধ্যে কিন্তু আরো অনেক, इसके ऊपर কালার হো জায়গা
Color means,
না, এনি কালার, বেস কালার हो जाएगा और भी और हो जाएगा।
yeah, हमारे पास
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হো জায়েগা, হো জায়েগা, আপ সির্ফ বলিয়ে। আচ্ছা আচ্ছা, এই দেখেন এখানে কিন্তু রাখা আছে। এগুলোর মধ্যে আপনারা 3 পিসের যে আমি এতক্ষণ টি টেবিলের উপরে পাড়ার জন্য যে সেটগুলো দেখালাম আপনাদেরকে, এগুলোর উপরে এই দেখেন কালার, এই যে এখান থেকে কিন্তু আপনারা যে কোনো কালার আপনারা নিতে পারবেন। দাম পড়বে 3500 টাকা। এখানে কিন্তু দেখেন অনেক রকমের বাচ্চাদের প্রোডাক্ট, মানে গার্মেন্টসের বিভিন্ন রকমের বাচ্চাদের ওয়্যারগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন আমি আপনাদেরকে একটু দেখাই, এগুলো কিন্তু সব হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির। ভাইয়া এইটা কত আছে প্রাইসটা?
100 টাকা। সবই কি 100 টাকা আপনাদের এখানে?
জি, এগুলো 100 টাকা।
আচ্ছা, নিচে এই যে দেখায়, নিচে স্তূপ করে রাখা আছে। এখানে অনেক কালার পেয়ে যাবেন, বিভিন্ন রকমের ডিজাইন পেয়ে যাবেন, শেপের মধ্যে পেয়ে যাবেন। সবই কিন্তু আপনারা 100 টাকায় নিতে পারবেন। এগুলো হচ্ছে পার পিস আপনারা 100 টাকায় নিতে পারবেন। এগুলো হচ্ছে ছোট বাচ্চাদের জন্য। হ্যাঁ, দেখে নেন, আমি বেশ কিছু ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে একটা কাশ্মীরি যে কার্পেট গ্যালারি হয় সেই দোকানটা। তো এগুলো কিন্তু দেখতে খুবই চমৎকার লাগছে দেখতে। এগুলো কত করে আছে ভাইয়া? সাইজ কিরকম হবে এটার?
2 by 6 size.
2 by 6 size. প্রাইসটা কেমন আছে এগুলোর?
प्राइस है इसका 7000।
7000। আচ্ছা, 7000 অল ওভার 7, মানে 7000, Different different.
No, different different.
আচ্ছা, এখানে কিন্তু বিভিন্ন রকমের প্রিন্ট আর ম্যাটেরিয়ালস এর মধ্যে রাখা আছে, ডিফারেন্ট ডিফারেন্ট মানে কালারের মধ্যে পেয়ে যাবেন। তাছাড়া হচ্ছে ম্যাটেরিয়ালস গুলো আলাদা হয়ে যাবে আর দামটাও সেক্ষেত্রে আলাদা হয়ে যাবে। তো এটা হচ্ছে ৭,৫০০ টাকা পড়বে বলছে না? ৭,৫০০ টাকা। আর এই বড়টা ভাইয়া?
ये 16,000, 16,000।
আচ্ছা, ১৬,০০০ টাকা। এই সাইজ, ইসকা সাইজ क्या है?
4 by 6।
4x6। এটা হচ্ছে 4x6 এর মধ্যে আছে, দেখে নেন আপুরা ভাইয়ারা। এটা হচ্ছে ১৬,৫০০ টাকায় আপনারা নিতে পারবেন। এখানে করাচির আর একটা শোরুম দেখতে পাচ্ছি। এখানে বিভিন্ন রকমের টেবিল রানার, টেবিল ম্যাট, তারপরে হচ্ছে বেডশিট, ব্যাগস, পার্স, এই ধরনের সব জিনিসপত্রগুলো রাখা আছে। চলেন কোনটার কেমন কি দাম আমরা একটু জেনে নিই।
কুশন কাভারের দাম হচ্ছে 600 টাকা, কুশনের দাম হচ্ছে 300।
আচ্ছা আচ্ছা, কাভারটার দাম হচ্ছে ৬০০ টাকা। আর ভেতরে যদি বালিশ সহ নিতে চাই, কুশনটা সহ নিতে চাই তাহলে ৩০০ টাকা, তার মানে ৯০০ টাকা পড়বে এটার দাম। আর যদি সিঙ্গেল নিতে চাই কাভারটা তাহলে ৬০০ টাকা পড়বে। কত করে আছে ওই চাদরগুলি? এই যে এইগুলি, হ্যাঁ এইগুলি কত করে আছে? জি, ৫,০০০ করে আছে। এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন দেখাচ্ছে এবার আপনাদেরকে। এই দেখেন খুবই চমৎকার। এগুলোকে কি বলে? কাটওয়ার্ক, কাটওয়ার্কের উপরে বলে।
কাটোয়ার
দেখেন খুব চমৎকার লাগছে দেখতে। এটার মধ্যে কালার কয়টা হবে ভাইয়া?
এর মধ্যে 6টা কালার আছে।
6টা কালার হয়ে যাবে। তো এই দেখেন এটা কিন্তু এই যে নেক পোর্শনটা এরকম থাকবে, ডিপ কালার চার্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এছাড়া কিন্তু ওখানে একটা রাখা আছে এই যে ইয়েলো রঙের মধ্যে, এটাও কিন্তু চমৎকার লাগছে দেখতে। এইগুলোর প্রাইস কেমন হবে?
এগুলো ৪,৫০০।
৪,৫০০। আচ্ছা, ৪,৫০০। আর যদি কেউ নিতে চায় তখন আরো কিছু কম রাখবেন, কিছু কিছু হলেও কম রাখবে ভাইয়া। আচ্ছা, কিছু হলেও কম রাখবে। আপনারা যারা আতর পছন্দ করেন, পারফিউম পছন্দ করেন, তো তারা কিন্তু এই দোকানটাতে চলে আসবেন।
ওয়ান পিস,
আচ্ছা, এখানে কিন্তু দেখেন এই ধরনের ওয়ান পিসগুলো আমি এবার নতুন দেখতে পেলাম।
এটার ভিতরে বিভিন্ন কালার আছে, 7-8টা কালার।
হ্যাঁ, অনেক কয়টা কালার আছে। এগুলো হচ্ছে, এটা কিন্তু কটনের মধ্যে আছে, কটনের মধ্যে কাজ করা।
জি, কটনের ভিতরে, সুতি কটন।
২,০০০ করে বলছেন না? ২,০০০ করে পেয়ে যাবেন আপনারা।
এটা 2 পিস সেট। কত প্রাইস পড়বে ভাইয়া? প্রাইসটা কত আসবে?
আপনি 4000-এর উপরে,
4000-এর উপরে পড়বে, 4.5 প্লাস।
4.5 প্লাস।
তো এখানে কিন্তু কোরিয়ান নুডলসের যে শোরুমটা হয় সেটাও এবার দিয়েছেন ওনারা। তো বাচ্চাদের তো খুবই পছন্দ। আমি বলবো যে আপনারা যারা ঘরের জন্য নুডলস নিতে চাচ্ছেন তারা কিন্তু এখানে চলে আসবেন। ভাইয়া এগুলোর প্রাইসটা কেমন? এটার একটার
এটা 170 টাকা ডিসকাউন্ট, আফটার ডিসকাউন্ট।
আফটার ডিসকাউন্টের পরে 170 টাকা পড়বে। আচ্ছা, আর এইগুলো এই ফ্লেভারটা?
এটা 170, এটা কার্বো ফ্লেভার, এটা চিকেন ফ্লেভার।
আচ্ছা, চিকেন, আর
না, এটা কার্বো, এটা চিকেন।
এটা হচ্ছে কার্গো ফ্লেভার, এটা হচ্ছে চিকেন ফ্লেভার। আর এগুলো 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 তো দেখছি 3 পিস
এগুলো হচ্ছে কম্বো, রেগুলার প্রাইস 460 টাকা, ডিসকাউন্টের পর 420 টাকা আসবে।
420 টাকা। আর এটা এই ফ্লেভারটা 420 টাকা করে সেম।
সেম কম্বোগুলো সেম সব। হ্যাঁ, আর ফ্যামিলি প্যাকটা হচ্ছে বাই 4 গেট 2, 740 টাকা।
হ্যাঁ, 740 টাকা। এটাও 740, এটাও 740। গাইজ এক পাটে তো পুরো ভিডিও দেখানো সম্ভব না মেলার, তো তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হলে আমার সাথেই থাকতে হবে।
30তম ঢাকা আন্তর্জাতিক banijjo mela 2026-এ আগত সম্মানিত ক্রেতা ও দর্শনার্থীবৃন্দ।